নমস্কার বন্ধুরা, আজকের আলোচনা করব Mutual Fund কী এবং Mutual Fund কিভাবে কাজ করে এবং বর্তমানে এত মানুষ কেন মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করছে। প্রথমত হচ্ছে Mutual Fund হচ্ছে অনেক মানুষের টাকা একত্রিত করে একজন পেশাদার ফান্ড ম্যানেজার সেটাকে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট, ইনভেস্টমেন্টের যে ইনস্ট্রুমেন্ট, ধরুন bonds, security, share market, real estate, সমস্ত জায়গায় সেই টাকাটাকে সে খাটাচ্ছে এবং সেখান থেকে রিস্ক ম্যানেজমেন্ট করে একটা মুনাফা অর্জন করছে, যে মুনাফার অংশ হিসেবে প্রতিজন ক্লায়েন্ট অর্থাৎ প্রতিজন মানুষ যাদের টাকা একত্রিত হয়েছিল তারা সেটা ফেরত পাচ্ছে। এটাই হচ্ছে নর্মালভাবে মিউচুয়াল ফান্ডের ফান্ডা। এবার হচ্ছে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্টে কি কি ফান্ডে হয়। মিউচুয়াল ফান্ডে বিভিন্ন ধরনের ফান্ডে ইনভেস্টমেন্ট হয়, তার মধ্যে হচ্ছে equity fund, debt fund, hybrid fund, E L S S fund. Equity fund কি? যেখানেতে ফান্ড ম্যানেজার ম্যাক্সিমাম টাকাটা বিভিন্ন বড় বড় কোম্পানির শেয়ার শেয়ারেতে ইনভেস্টমেন্ট করে। এবং এরপর হচ্ছে ডেপ্ট ফান্ড। ডেপ্ট ফান্ড কি? গভর্নমেন্ট সিকিউরিটিস, গভর্নমেন্ট লোন, বিভিন্ন কোম্পানির লোন, এসব সেক্টরেতে সেই ফান্ডটাকে ইউটিলাইজ করা হয়। এছাড়াও আছে হাইব্রিড ফান্ড, যেখানে মিশিয়ে মিলিয়ে মিশিয়ে কিছুটা ইকুইটিতে, কিছুটা ধরুন ডেপ্টে, এইভাবে মিলিয়ে মিশিয়ে ইনভেস্টমেন্ট করা হয়। আরও একটি ফান্ড আছে যেটা হচ্ছে ইএলএসএস ফান্ড। এই ফান্ডে ইনভেস্টমেন্ট হয় ইকুইটি, ডেপ্ট, হাইব্রিড সমস্তটা মিলিয়ে ইনভেস্টমেন্ট হয় এবং এই ফান্ডগুলোতে স্পেশাল কিছু বেনিফিট আছে, ট্যাক্স বেনিফিট। তো এই কারণে মানুষ বর্তমানে দেখা যাচ্ছে এই ভারতবর্ষের যে ইন্টারেস্ট কমে যাচ্ছে বা ইনফ্লেশন বাড়ছে, এই সময়েতে মানুষ ইনভেস্টমেন্টটা বাড়াচ্ছে মিউচুয়াল ফান্ডে। ধরুন মানুষের আপনার কাছে সময় নেই শেয়ার মার্কেটে ডাইরেক্ট ইনভেস্টমেন্ট করার, বা কোনো এতটা ফান্ড নেই যে আপনি কোনো বড় রিয়েল এস্টেট প্রজেক্টে ইনভেস্টমেন্ট করতে পারবেন, কিন্তু চাইছেন যে এরকম জায়গা থেকে বেশি মুনাফা পাওয়া যেতে পারে, তো সেক্ষেত্রে আপনি কিন্তু মাত্র পাঁচশো টাকা দিয়ে SIP স্টার্ট করতে পারেন। আপনার এই যে পাঁচশো টাকাটা আরও পাঁচজন, দশজন, পঞ্চাশ জনের টাকার সাথে একত্রিত হয়ে এইসব বিভিন্ন ইনস্ট্রুমেন্টে ইনভেস্টমেন্ট হবে এবং সেখান থেকে যে মুনাফা আসবে তার অংশ হিসেবে আপনিও কিন্তু একটা ভাগ পাবেন। এটাই হচ্ছে Mutual Fund. এইবার মিউচুয়াল ফান্ডের এর থেকেও যদি ডিটেলস কিছু জানতে হয় তাহলে কিন্তু আমাদের ধাপে ধাপে আরও এগোতে হবে। নমস্কার, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকার কাছে ছড়িয়ে দেবেন। নমস্কার, ধন্যবাদ।